My first slide is thank you slide. That's not the last slide. We just wanted to thank all of you for kindly coming and joining the summit. So the purpose of the summit is today, sitting in this forum, we would like to say that we are open for business and we're really committed to win business from all of you.
অজানাকে জানা আর অসম্ভবকে সম্ভব করার তীব্র বাসনা থাকে মানুষের মধ্যে, তবে সেই বাসনা কারোর মধ্যে একটু বেশিই প্রবল, যার একটি বড় দৃষ্টান্ত বাংলাদেশের আশিক চৌধুরী। পাখির মতো আকাশে উড়ে মেঘের ভাঁজে ঘুরে বেরিয়ে অনেক আগেই পরিচিতি পান পাইলট পরিবারের সন্তান আশিক। পেশায় ব্যাংকার হলেও রপ্ত করেন বিমান চালানো। অন্তত অর্ধশতবার ঝাঁপ দেন হাজার ফুট উচ্চতার বিমান থেকে। অর্জন করেছেন স্কাই ডাইভারের সার্টিফিকেটও। এর মধ্যে প্রায় 42,000 ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে শূন্যে লাফ দিয়ে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে ঠাঁই করে নেন নিজের নাম। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব কে এই আশিক চৌধুরী, আসলে তিনি কি করেন এবং তার এত নাম কিভাবে হলো। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। কে এই আশিক চৌধুরী যাকে নিয়ে এত আলোচনা? এসব কিছু ছাপিয়ে নতুন করে অন্য কারণে আশিক চৌধুরীর নাম সামনে এসেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত সেপ্টেম্বরে বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান আশিক চৌধুরী। দায়িত্ব পাওয়ার পর কর্মদক্ষতা, উপস্থাপনা শৈলী ও যোগ্যতা নিয়ে মানুষের মন জয় করে ফেলেছেন 41 বছর বয়সী আশিক। বুধবার 9 এপ্রিল বিনিয়োগ সম্মেলন উদ্বোধনী অনুষ্ঠানে তথ্যবহুল সাবলীল ভাষায় প্রেজেন্টেশন দিয়ে দেশের সম্ভাবনাময়ী খাতগুলো তুলে ধরেন তিনি। তার বক্তব্যের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তের মধ্যে তা ভাইরাল হয়। বিলাসবহুল জীবন ছেড়ে দেশের প্রয়োজনে নিজেকে নানাভাবে উপস্থাপন করা আশিকের প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা। আশিক চৌধুরীকে নিয়ে জানার আগ্রহ বেড়ে যায় সামাজিক মাধ্যমে ব্যবহারকারীদের। কে এই আশিক? চাঁদপুরে জন্ম আশিক চৌধুরীর, তবে বাবার পেস্টিংয়ের কারণে শৈশব কাটে যশোর জেলায়। স্কুল কলেজের পাঠ চুকিয়েছেন সিলেট ক্যাডেট কলেজে। এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট আইবিএ। ব্রিটিশ আমেরিকান টোবাকোতে আঞ্চলিক অফিসার হিসেবে যোগ দেওয়ার মধ্য দিয়ে 2007 সালের ফেব্রুয়ারি কর্মজীবন শুরু করেন আশিক চৌধুরী। 2007 সালের আগস্ট মাসে তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে যোগ দেন এবং সেখানে 2011 সালের মার্চ পর্যন্ত ল্যান্ডিং স্ট্র্যাটেজি এবং ফিনান্সিয়াল প্ল্যানিং বিভাগে ম্যানেজার হিসেবে কাজ করেন। তিনি the bench নামে বাংলাদেশের প্রথম স্পোর্টস বার সহ প্রতিষ্ঠা করেন। 2012 সালের অক্টোবর মাসে আশিক লন্ডনে আমেরিকান এয়ারলাইন্স ফিনান্সিয়াল ও স্ট্র্যাটেজিক অ্যানালাইস্ট হিসেবে যোগ দেন এবং মে 2019 ইউরোপ ও এশিয়ার ফাইন্যান্স প্রধান হিসেবে পদত্যাগ করেন। Bangladesh University of Professionals visiting professor হিসেবে কর্মরত ছিলেন। তিনি গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। সিঙ্গাপুর বহুজাতিক the Hong Kong and Shanghai Banking Corporation HSBC real estate financial বিভাগের সহযোগী পরিচালক ছিলেন। অফিস সিঙ্গাপুর হল মাসের বড় একটা সময় কাটে বাংলাদেশ ও ভারতে। তিনি বাংলাদেশ ব্রিটিশ কাউন্সিল থেকে পেশাগত কৃতিত্বের জন্য অ্যাওয়ার্ড পান। 2024 সালের অক্টোবর পর্যন্ত তিনি ইনফ্রাস্ট্রাকচার ফিনান্সিয়াল ইনভেস্টমেন্ট ব্যাংকিংয়ের সহযোগী পরিচালক ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর 2024 সালের সেপ্টেম্বরে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান আশিক। এছাড়া বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান পদে নিযুক্ত হন। গত 7 এপ্রিল তাকে প্রতিমন্ত্রীর মর্যাদা দেওয়া হয়। কর্মজীবনে বিভিন্ন ছুটির সময় ছুটে যেতেন রোমাঞ্চের টানে। 2011 সালে পড়তে যান যুক্তরাজ্যে। সেখানে 2012 সালের 19 সেপ্টেম্বর প্রথম স্কাই ডাইভিং করেন। আশিকের মাথায় স্কাই ডাইভিংয়ের স্বপ্ন আসে মূলত পাইলট বাবার কাছ থেকে। শৈশব থেকেই তিনি মহাশূন্যে পাখির মতো উড়ার স্বপ্ন দেখতে শুরু করেন। পেশাদার ব্যাংকার হওয়ার কারণে আশিক সিঙ্গাপুর ও ঢাকা দুই জায়গাতেই যাতায়াতের মধ্যে থাকেন। পেশাদার কাজের সময় পেলেই মেতে ওঠেন আকাশ থেকে লাফিয়ে পড়ার খেলায়। 2012 সালে এখন পর্যন্ত তিনি প্রায় অর্ধশতবার আকাশ থেকে লাফ দিয়েছেন। আশিক চৌধুরী যুক্তরাজ্যে এক বছর প্রশিক্ষণ নেওয়ার পর প্রাইভেট পাইলট হিসেবে লাইসেন্স প্রাপ্ত হন। এরপর থাই স্কাই অ্যাডভেঞ্চার কোম্পানির অধীন স্কাই ডাইভিংয়ের উপর লম্বা প্রশিক্ষণ নিয়ে উত্তীর্ণ হন। অর্জন করেন স্কাই ডাইভারের লাইসেন্স। এই লাইসেন্স দেখিয়ে বিশ্বের যে কোনো দেশে স্কাই ডাইভিং করতে পারেন Ashiq. Guinness World Record. উড়ন্ত বিমান থেকে বাংলাদেশের পতাকা নিয়ে ঝাঁপ দেওয়ার প্রচেষ্টায় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের নাম লেখান Ashiq Chowdhury. Guinness greatest distance free fall with a banner flag শাখায় রেকর্ডটি ছিল ভারতের স্কাই ডাইভার জিতিন বিজয় নায়ার। সেই রেকর্ড গত বছর জুলাইয়ে নিজের করে নেন আশিক। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস তাদের ওয়েবসাইটে ইতিমধ্যে আশিকের তথ্য হালনাগাদ করেছে। 2024 সালের 21শে মে রাতে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দেন আশিক চৌধুরী। এরপর এয়ারফিল্ডে 2 দিন অনুশীলন করেন। আবহাওয়া অনুকূল থাকায় পূর্ব নির্ধারিত সময়ে বিশ্ব রেকর্ড গড়তে 41,795 ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে শূন্যে লাফ দেন আশিক চৌধুরী। বাংলাদেশের লাল সবুজ পতাকা দুই হাতে মেলে ধরে আকাশে ভাসতে থাকেন তিনি। 4000 ফুটের কাছাকাছি আসার পর প্যারাশুটের সাহায্যে মাটিতে নেমে আসেন তিনি। যুক্তরাষ্ট্রের মেমফিস উইথফিল্ড বিমান ঘাঁটি থেকে বিমানে উঠে এই প্রচেষ্টা চালান আশিক। সফলভাবে নেমে আসার পর আশিক চৌধুরী তখন গণমাধ্যমকে বলেছিলেন, কাজটা ঠিকঠাকভাবে করতে পেরে আমি খুব নির্বোধ বোধ করছি। আশা করি দেশের জন্য বড় একটা রেকর্ড হবে।
এছাড়াও তিনি অন্তর্বর্তী সরকারে নিয়োগপ্রাপ্ত হওয়ার পর গত বছর 6 নভেম্বর আশিক চৌধুরী নিজের ফেসবুক পোস্টে লেখেন, সরকারি চাকরি আজকে এক মাস হলো। সেপ্টেম্বরের মাঝামাঝি এক দুপুরে প্রফেসর ইউনূস হঠাৎ ফোন করে বলেন, আশিক, দেশের মানুষের সেবা করার সুযোগ পাওয়া গেছে, আসবা নাকি? আমি নন্দিনীকে জিজ্ঞেস না করেই রাজি হয়ে গেলাম। জানতাম ও কোনোদিন মানা করবে না। সো ৫৯ সেকেন্ডের এক হোয়াটসঅ্যাপে কলে আমরা সিঙ্গাপুর বিলাসী জীবন ছেড়ে ছুড়ে দেশের পথে রওনা দিলাম বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের দায়িত্বে, বন্ধুদের ভাষায় বাংলাদেশের চিফ মার্কেটিং অফিসার হিসেবে। গত এক মাস শুক্র শনিবার সহ দিনে ১৮ ঘন্টা কাজ করে কুল পাচ্ছি না। প্রায় ২৫০ সিইও ব্যবসায়ীর সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করছে তাদের সমস্যাগুলো কোথায় আর কি করে তার সমাধান করতে পারি, নতুন ইনভেস্টমেন্ট কিভাবে আনতে পারি। চেষ্টা চলছে, ফেল করা যাবে না। আমরা জনগণের সরকার, তাই প্রত্যাশা অনেক, অনেকটা জাতীয় ক্রিকেট দলের মতো। সবাই চায় আমরা জিতি, কিন্তু পরের বলটা একটু খারাপ হলেই সবাই হা হা করে ওঠে। Team selection, bowler selection, field setting এসব নিয়ে নানা সমালোচনা। ম্যাচে সবাই ভালো বল করবে না, এটাই স্বাভাবিক। তা নিয়ে দলের সমর্থকরা গালাগাল করবে, তাও স্বাভাবিক। দলটা তো আমাদের। কদিন আগেও এসব করা কবিরা গোনা ছিল। তাই দিন শেষে টায়ার্ড হয়ে ফেসবুক খুলে যখন মনে হয় আমার বউও বিরোধী দল, তখন নিজেকে বোঝাই এটাই তো আসলে বাক স্বাধীনতা, হোক না সমালোচনা, আমরা ভুল করব, তারপর শুধরাবো, আমাদের দেশটা আস্তে আস্তে ঠিক রাস্তায় হাঁটবো ইনশাআল্লাহ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই আশিক চৌধুরী চাঁদপুরের সন্তান। তার বাবার কাজের সুবাদে তিনি যশোরে থেকেছেন। এছাড়াও তিনি ক্যাডেট স্কুল থেকে পড়াশোনা করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পূর্ণ করেছেন। এরপর সিঙ্গাপুরে একটি বিলাসী জীবনযাপন করেছেন, সিঙ্গাপুরে একটি ব্যাংকে চাকরিও করেছেন। সব কিছু ছেড়ে দিয়ে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের ৫৯ সেকেন্ডের একটি ফোনেই তিনি ওইসব ছেড়ে দিয়ে বাংলাদেশে চলে এসে বাংলাদেশের বিডার চেয়ারম্যান হয়েছেন এবং তার উপস্থাপনা শৈলীর উপস্থাপনার কারণে ৫০ দেশের বিনিয়োগকারীরা অনেক সন্তুষ্ট এবং বাংলাদেশে ভালো ভালো বিনিয়োগ করার আশাবাদী করছেন তারা। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ছি, খুবই ক্লান্ত জায়গা, তারপরেও হাঁটছি, মজা লাগছে, খুব সুন্দর জায়গা।